কাসরাতুল হুব্বুতে হুব্বুল আওলাদ। আপনি যদি সন্তানকে এত বেশি ভালোবাসেন, যেই ভালোবাসার কারণে আপনার সন্তান নষ্ট হয়ে যাবে। আপনাকে উদাহরণ দিই, আপনারা গ্রামের মানুষ ভালো বুঝবেন। এই যে বাচ্চারা চাকু নিয়ে খেলানোর জন্য কান্না করে না, বটি, কোবদা, দাও, কুড়াল এগুলো নিয়ে খেলানোর জন্য চেষ্টা করে, তার কাছ থেকে কেড়ে নিলে কান্না করে না অবুঝ বাচ্চা যারা? এখন তার কান্না দেখে যদি আপনি ওই চাকু দেন, কুড়াল দেন, বটি দেন, তাহলে তার হাত পাও কেটে যাবে না? ওই কান্না দেখার পরেও আপনি যদি তাকে আদর করে দেন, তাহলে ওই সন্তানের জন্য আপনি উপকার করলেন না অপকার করলেন? অপকার করলেন। তাহলে আপনার সন্তানের জীবন থেকে সময় চলে যাচ্ছে, লেখাপড়া হচ্ছে না, কিন্তু আপনি আদর দেখিয়ে দেখিয়ে তাকে বা বেশি ভালোবাসা দেখিয়ে নিয়ে চলে যাচ্ছেন বাড়িতে, অথবা তার পড়ার বিষয়ে আপনি উদাসীন, তাহলে কি আপনি আপনার সন্তানের জন্য ক্ষতি করলেন না? আপনার সাথে কাজ করুক, তাতে আপত্তি নেই। আপনার সাথে ডানে বাঁয়ে এই র র র, গরুকে থামানোর জন্য কি বলে, কাজ শিখুক, তাতে আপত্তি নেই, কিন্তু বাচ্চার লেখাপড়ার ক্ষতি যেন না হয়। হুব্বুল মাহাদি, প্রতিষ্ঠানকে ভালোবাসা, এটা আপনার একটা ইমানি দায়িত্ব। একজন মুমিন কখনোই দ্বীনের ক্ষতি করতে পারে না। এটা দ্বীনি প্রতিষ্ঠান। আপনি যদি এই প্রতিষ্ঠানের সাথে শত্রুতা পোষণ করেন, আপনি যদি এই দ্বীনি প্রতিষ্ঠানের বিরুদ্ধাচরণ করেন, আপনি যদি এই দ্বীনি প্রতিষ্ঠানকে ভালো না বাসেন, তাহলে মনে করবেন আপনার ইমানের কমজোরি এবং আপনি এই দ্বীনি আল্লাহ তাআলার দ্বীন যে প্রতিষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠা পাচ্ছে, এই প্রতিষ্ঠানকে ঘৃণা করা মানে আল্লাহ তাআলার দ্বীনকে, ইসলামকে, আল্লাহকে, তার রাসূলকে ঘৃণা করা।
নাউজুবিল্লাহ।
আপনাদের সন্তানের খোঁজখবর নেওয়া, লেখাপড়া, যে আসলেই আমি যে তাদেরকে লেখাপড়ার জন্য দিয়েছি, তারা কি লেখাপড়া করছে কিনা, আল্লাহের জন্য এই যে শিক্ষক। আচ্ছা, সর্বশেষ একটা কথা যেহেতু চলে এসলো, হিন্দু চেনেন না? হিন্দু, এই যে কিছুক্ষণ আগে কি বললো, ওই যে কুঠার দেবতা, যে রামগঞ্জ থেকে আসতে কত দেরি লাগে বললো, কি? পরশুরাম। পরশুরাম গ্রাম আছে নাকি এখানে?
থানা।
হ্যাঁ, কথার কথা জানতে পারলাম। পরশুরামের বিশাল বড় কুঠার আছে, সেই কুঠার কেউ আর জাগাতে পারে না। হিন্দু ধর্মের কথা এটা। তো ধর্ম, ধর্ম আছে, ধর্ম, ধর্ম আছে। এই হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, পৃথিবীতে এমন ধর্ম আছে, জৈন ধর্ম আছে, হাজার হাজার ধর্ম আছে। সকলেই ইবাদত করে না?
এই যে ভাইয়েরা, একটা কথার উত্তর দিয়ে আপনাদের শেষ করে দিচ্ছি। মনে করেন এটাই শেষ আহ্বান আপনাদের কাছে। হিন্দু ধর্মের মানুষেরা যখন ইবাদত করে, তাদের রাম, ভগবান, যা শিব, কালী, তাদেরকে খুশি করার জন্য, ভগবানকে খুশি করার জন্য তারা মন থেকে দুধ নিজে না খেয়ে দেয় না? শিবলিঙ্গে যখন দুধ দেয় নিজে না খেয়ে, কলা না খেয়ে যখন দেয়, আপনি কি মনে করেছেন সেখানে ওই ভুরকা ভাত খেলছে না ছোট বাচ্চারা, দুধ ভাত ভুলে যা, দুধ ভাত ভুলে যা, ছোট বাচ্চাদের মতো খেলা করছে না তারা অন্তর থেকেই দেয়? তারা কি মিছা মিছা খেলা করে নাকি তারা ইবাদত করে অন্তর দিয়ে তাদের ভগবানকে পাওয়ার জন্য? খ্রিস্টানেরা রবিবারে ইবাদত করছে না? তারপরে বৌদ্ধরা, প্রত্যেকটা ধর্ম ইবাদত করছে। কার জন্য? প্রভু, সৃষ্টিকর্তা, ভগবান, গড, ঈশ্বরকে পাবার জন্য। এখন আপনি বলেন, আপনি তো এতটুকু কথা বলবেন, হিন্দুদের পূজা করা কি জায়েজ হবে? কথা বলেন ভাইরা, হিন্দুদের পূজা করা কি জায়েজ হবে? আপনি খ্রিস্টানদের রবিবার করে যে পার্টি করা, সেটা কি জায়েজ হবে? ওয়াইন খাওয়া জায়েজ হবে? বৌদ্ধদের পাগোডায় যাওয়া জায়েজ হবে? আপনি বলছেন না, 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 না। কিন্তু আমি এখন আপনাকে যুক্তি দিচ্ছি, তারা ইবাদত করছে প্রভুকে খুশি করার জন্য, তারপরে আপনি বললেন যে না, সেটা হবে না। এখন আমি যদি আপনাকে বলি, কোরআন হাদিসে নাই যেটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি যেটা, আল্লাহ যেটা করতে বলেননি, ইসলামে যেটা নাই, সেই ইবাদত আপনি কেন করবেন তাহলে? অনেক হুজুরেরা বলে না যে এটা তো মানা করেনি কোরআন হাদিসে করতে, এই কথা বলে না? শুনেননি কোনোদিন যে এটা কোরআন হাদিসে নাই তো কি হয়েছে, এটা কি মানা করেছে? মনে করেন মোনাজাতে যে আমি এখন দোয়া করব, মোনাজাত করছি না, তখন সবাই কি বলে যে মোনাজাতের কথা তো নিষেধ নাই কোরআন হাদিসে। তো আমি এখন বলি কোরআন হাদিসে তো নিষেধ নাই, এই যে ফজরের 2 রাকাত সালাত, 2 রাকাত সালাত না, জোহরের 4 রাকাত করবেন না, 4 রাকাতের জায়গায় আমি যদি আরো খুশির ঠেলায়, আমাদের বাংলাদেশে যেমন খুশির ঠেলায়, তো খুশির ঠেলায় আমি যদি 8 রাকাত করে দেই, আপনি নিবেন না আমাকে কোবান দিবেন? কোবান দেওয়া বোঝেন, মার দেওয়া, আপনি ওটা মেনে নেবেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে যে সিজদা করা। আমি যদি 2 সিজদার জায়গায় একটা সিজদা আল্লাহকে ভালোবেসে আরো খুশি হয়ে আল্লাহর জন্য যদি আরো দেই, 3 সিজদা দেই, আপনি মেনে নেবেন সালাতের মধ্যে? কেন?
কেন আপনি মেনে নেবেন না? এই যে জুমার দিন, শুক্রবারের দিন সকল মানুষজন আসে, দুই রাকাত কেন পড়বো? প্রতিদিন জোহরের সময় চার রাকাত পড়া হয়, আমরাও চার রাকাত পড়বো। আপনি মেনে নেবেন? সকল নামাজ জোড় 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 জোড়, জোহর, আসর, এশা, ফজর, মাগরিবে যায় হয়ে গেছে তিন। তো আপনি যদি একটু খুশির ঠেলায় মাগরিবের সময় সবচাইতে বেশি ভালো সময়, সেই সময় যা যদি পাঁচ রাকাত বানিয়ে ফেলেন, দুই রাকাত আরো বাড়িয়ে দিলেন, তিন আর দুই পাঁচ, বেজোড়ই থাকলো, কিন্তু দুই রাকাত আরো বাড়িয়ে দিলেন, আপনি মানবেন? এই ইবাদত মানছেন না, কিন্তু যে ইবাদত ইসলামে নাই সেটা আবার করছেন। কি অবাক কাণ্ড না? তাহলে আপনি এখন বলেন, যে যে জায়গাতে মোনাজাত করার কথা আছে সেই সেই জায়গাতে আপনি করেন, আর যে যে জায়গাতে নেই সেই সেই জায়গাতে করেন না। তো বারাকাল্লাহু ফিকুম, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করুন দ্বীনের খাদেম হিসাবে। আল্লাহ আপনি আমাদের সন্তানদেরকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করুন, তাদের মাধ্যমে আমাদেরকে জান্নাতে যাওয়ার ওসিলা করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে দ্বীনের সেবক, মানবতার সেবক হিসাবে কবুল করুন। আমরা যারা এখানে এসেছি, আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে আপনি সুস্থতা দান করুন। আল্লাহ আমাদেরকে আপনি হালাল রিজিক, অসুস্থতা দান করুন। আল্লাহ আপনি আমাদের আত্মীয় স্বজন, এগানা বেগানা, পাড়া প্রতিবেশী, আমাদের কলিজার টুকরা মা বাবা, আমাদের সন্তান, আমাদের দাদা, অনেক আপনজন মারা গিয়েছে আল্লাহ, তাদের কবরের আযাব আপনি মাফ করে দিন, তাদের কবরকে আপনি রিয়াদুল জান্নাত বানিয়ে দিন। আল্লাহ, আমরা যারা এখানে আছি, আমরা আমাদের পাড়া প্রতিবেশী গ্রাম, এই গ্রামকে দ্বীনের জন্য আপনি কবুল করুন। আল্লাহ, আমরা যারা এখানে এসেছি খাস করে, আল্লাহ আপনি আমাদেরকে বেঈমান হালে এই পৃথিবী থেকে নেবেন না আল্লাহ। আমরা মারা যাওয়ার সময় যেন আপনার মধুমাখা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যেন মারা যায় আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে ইমানের হালে মৃত্যু না দেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين. اللهم انصر إخواننا المستضعفين.